বাবা, একটা প্রশ্ন আমার মনে বারবারই জাগে, তার জন্য আমি প্রশ্নটা করছি। সমাজে শাস্ত্রে যে সবাই দ্রৌপদীকে পঞ্চস্বামী বলে আখ্যা দিয়ে প্রচারিত হয়েছে বা শাস্ত্রে আছে, তার যে পঞ্চস্বামী, অথচ তাকে সমাজ সতীরূপে পুজো করছে, সেই বিষয়টা আমরা একটু জানতে চাই।
আচ্ছা, এ বিষয়ে আমি অল্প সময়ের মধ্যে কিছুটা আলোচনা করতে চাইছি। এটা একটা বিশদ সমুদ্র সম জ্ঞানভাণ্ডার, যদিও এই বিষয়টা এই বিষয়টার দিক এবং দৃষ্টান্ত অনেক বড়, তথাপিও আংশিকভাবে আমি এর আলোচ্য বিষয়ের মধ্যে আসছি। তার আগে দেখতে হবে আমাদের আদিতে যে গ্রন্থাবলী ছিল, এখন সেই গ্রন্থাবলী অর্থাৎ সেই পুস্তকগুলো আছে কিনা। সেখানে বিচার করলে দেখা যায় নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে কিছু খাতাপত্র লুট হয়ে গেছে, বা ভারতবর্ষে বিভিন্ন শাসন ব্যবস্থা, কখনো মুঘল শাসন ব্যবস্থা গেছে, কখনো ইংরেজ শাসন ব্যবস্থা গেছে। সেই ক্ষেত্রে আমাদের আদিতত্ত্ব ভারতবর্ষে কিন্তু সঠিকভাবে নেই। অন্যদিকে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা, ইদানিং শিক্ষা ব্যবস্থা আর পুরাকালের শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেক ব্যবধান ছিল। তখন পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার গেলে দেখা যেত একটা শিক্ষিত ছেলে বা একটা শিক্ষিত মেয়ে পাওয়া যেত। মেয়ের সংখ্যা কম, ছেলের সংখ্যা দেখা যেত, তখন পাওয়া যেত। এবং শিক্ষা কিন্তু এখন যেমন ঘরে ঘরে আছে, তখন কিন্তু শিক্ষা ব্যবস্থাটা ঠিক ঘরে ঘরে ছিল না। ঠিক সেই প্রাককালে এই ঘটনার সূচনা ইতিহাসগতভাবে যে সঠিক পথটা ছিল, যে পথটা ছিল তার ব্যতিক্রম ঘটানো হয়েছে কিছু দুষ্টচক্রে বলা যেতে পারে। কেমন তার আমি একটু বিশদ ব্যাখ্যা দিতে যাচ্ছি, একটুখানি ব্যাখ্যা দিয়ে যাব। সেটা হলো, প্রথমে জানতে হবে দ্রৌপদী শব্দের অর্থ কি। যদি আমরা দ্রৌপদী শব্দের অর্থ জানি তাহলে আর বাকিটা বের করা খুব সহজ হবে। দ্রৌপদী শব্দের অর্থ হলো দুই পদের অধিকারী। দ্রৌপদ দুই পদ। দ্রৌপদী শব্দে হলো দুই পদের অধিকারী। কি বললাম? দুই পদের অধিকারী। একটা মেয়ের যখন বিয়ে না হয় তখন সেই মেয়েটা কিন্তু কুমারী। তখন কয় পদ? সেই এক পদ।
আর যখন বিয়ে হয়, বাসর রাতের পর থেকে সে দুই পদের অধিকারী হয়। নিজ সত্তা রইল, স্বামী সত্তা পেল। তাহলে কয় পদ হলো? দুপদ। কিভাবে হলো? নারী পাত্র স্বরূপ, পুরুষ প্রেরণ স্বরূপ। পুরুষ দান করে, গ্রহণ করে না। নারী গ্রহণ করে, দান করে না। তাই নারীর কাছে নিজ সত্তা রইল, নারী সত্তা, স্বামী থেকে ব্রহ্মসত্তা পেল। তাহলে কয় পদ হলো? দুই পদ। তাই নারী দ্রৌপদী দুই পদের অধিকারী। এবার পাঁচটা স্বামীর কথা বলা হচ্ছে, সেখানে আশীর্বাদও দেওয়া হচ্ছে, তাই তো হবে। আদিতত্ত্বে যে কথাটা বিচরণ করা ছিল, যেটা আমরা সাধন তত্ত্ব দ্বারা দিব্য জ্ঞান সমূহের মাঝখানে চিন্তা চেতনায় যেটা আমরা পেয়েছি, সে তত্ত্ব অনুসারে আমরা যেটা দেখছি সেটা হলো পাঁচ জায়গা থেকে রজকামি তাই তো কুড়াই আমি স্বামী। একটা নারী স্বামীর কাছ থেকে যে তত্ত্বটা পায় সেটা কিন্তু পাঁচ জায়গা থেকে পায়। অর্থাৎ এই দেহটা তৈরি হয় ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। তাহলে যে বীজটা সে পায় পাঁচ জায়গা থেকেই পায়। তাই পঞ্চভূতে মানব দেহ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, পাঁচ জায়গা থেকে রজকামি তাই তো কুড়াই আমি স্বামী। পাঁচ ভিত্তের অধিকারী, তাই নারী পাঁচ ভিত্তধারী। এখানে ভাতারি শব্দ যোগ করা হয়, কিন্তু ভাতারি শব্দটাও যা, ভিত্ত শব্দটাই তাই। তাই এখানে পাঁচ ভিত্তের অধিকারী ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পাঁচ জায়গা থেকে রজকামী। নারীর রজ এলে তবে তো স্বামীকে নেয়, কামনা না এলে তো নেয় না, কাম না এলে তো নেয় না। তাই পাঁচ জায়গা থেকে রজকামী তাই তো কুড়াই আমি স্বামী। স্বামী নেয়, স্বামী যে বস্তু স্ত্রীকে দেয় সেটা পাঁচ জায়গা থেকে দেয়, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এবার এসো, একটা নারী তার জীবনে যে স্বামী বা পতি চায়, নিশ্চয়ই তাকে বলিষ্ঠ চায়। তাহলে ভীম মানে বলশালী। মেয়েরা তার জীবনে স্বামী চায়, আমার স্বামী বলশালী হোক। অর্জুন মানে যে বলকে অর্জন করে রেখেছে। সহদেব সহদেবতা, অর্থাৎ তার দেয়িত সত্তা তার সঙ্গে আদান প্রদান করা যাবে। সহদেব সহদেয়িত সত্তার প্রদায়িত শক্তি প্রদান হবে, তার নাম সহদেব।
তারপরে নকুল, স্বামী ছেড়ে অন্য কুলে যায় না, সব সময় স্বামীর প্রতি তার মনোবৃত্ত, মনো আচরণ বন্ধন হয়ে থাকে, তার নাম নকুল। যুধিষ্ঠির, যতদূর দৃষ্টি যায় এই বুঝি আমার স্বামী যায়, তাকিয়ে তাকিয়ে দেখে, মন সদা সর্বদাই স্বামীর প্রতি থাকে, তার নাম যুধিষ্ঠির। আজ হিন্দু ধর্মকে বিকলঙ্গ করার জন্য, হিন্দু ধর্মের গুণগত মর্যাদা, গুণগত মানকে নিম্নমুখী করার জন্য প্রতারণামূলক জায়গায় নিয়ে একে অন্যের দ্বিধাগ্রস্ত, একে অন্যের বিভাজনপন্থী সৃষ্টি করার জন্য এক শ্রেণীর মানুষ এর অপব্যাখ্যা দিয়ে রেখেছে। আমরা কোনটা নেব? অপব্যাখ্যা নেব না সঠিক ব্যাখ্যা নেব?
সঠিক ব্যাখ্যাটা নেব।
আজ নারী সমাজকে যদি দ্রৌপদীকে কুলসিত করা হয়, তাহলে নারী সমাজ তো কুলসিত হয়। নারী সমাজ কেন কুলসিত হবে? উপরের দিকে থুতু ফেললে তো নিজের গায়ে পড়বে। আমি তো আমার মায়ের গর্ভে জন্ম নিয়েছি, সেখানে তো ভুল নেই। তাহলে আমি অন্য নারীকে অবমাননা করতে যাব মানে আমার মাকেও তো অবমাননা করব। এই ব্যাখ্যা সমাজের বুকে এক শ্রেণীর মানুষ দিয়ে চলেছে, তারা বিচার করবে না? শুধু বইতে যা লেখা থাকবে সেটা নিয়েই আমরা নাচবো, সেটা নিয়েই আমরা উল্লাসিত হব, সেটা নিয়েই আমরা উদ্ঘাটন করে বেড়াবো। ধর্ম শব্দে ধারণ শক্তি, জীবন বরণ না হলে ধারণ আসে না, জ্ঞানের চেতনা না হলে বরণ হয় না, বরণ না হলে জীবনকে জানা যায় না। অন্যকে নিন্দা করে, কাউকে ছোট করে, কাউকে হিতকর্ম থেকে ব্যতিক্রম পথে ঠেলে দিয়ে নিজের কর্ম সক্ষমতায় আনা যায় না। তা আমরা যদি নিজের কর্মের সক্ষমতায় না এনে অপব্যাখ্যা দিয়ে আমরা কোন ধর্ম করব, কোন সাধনা করব, কাকে খুঁজে বেড়াবো, কি খুঁজে কি সমাজকে দেব? সমাজের প্রাপ্তি কি ঘটবে একজনকে ছোট করা? সমাজের কি প্রাপ্তি ঘটাতে হয় অন্যকে নিন্দা করা? আজকে কোনো মঞ্চে যখন এই আলোচনা হচ্ছে, পাঁচটা স্বামী তৈরি করে দিচ্ছে, দিয়ে তার ব্যাখ্যা দিচ্ছে, বলছে মা আমরা একটা জিনিস এনেছি, তোমরা পাঁচজনে ভাগ করে নাও। নারী কি জিনিস সমূহ, বস্তুসমূহ যে তাকে ভাগ করবে? হতে পারে ভুল হতে পারে, যদি তা আলোচ্য বিষয় সত্য হয় যে তোমরা পাঁচজন ভাগ করে নাও, যদি বলে থাকে কথার কথা, তাহলে সেক্ষেত্রে আমাদের উচিত কি?
আজকে সেই যে ব্যক্তিটা বলছে সে কে? একটা প্রভিন্সের বর্তমান সময়ের বিচারে মুখ্যমন্ত্রী বা প্রাইম মিনিস্টার বলা যেতে পারে। তখনকার সময় রাজা বলা হতো। তা রাজা এত বড় চিন্তা ভুল করবে? হতে পারে? আমরা সেটা বিচার করব না। যে কথাটা যেখান থেকে পাওয়া হচ্ছে সেটা কুন্তি দেবী থেকে পাওয়া হচ্ছে, সে কথাগুলো আমরা বিচার করব না, আমরা ভাববো না যে একজন রাজমহিষী এত বড় সিদ্ধান্ত দিতে পারে, তাহলে সে দেশ চালাতে পারে? প্রথম প্রশ্ন, দেশ চালাতে গেলে তার বুদ্ধিমত্তার সক্ষমতা থাকা উচিত। তা নিজের ছেলের বউকে যদি পাঁচজনকে ভোগ করতে দেয়, তার সক্ষমতা কোথায়? তাহলে তাকে কি কেউ রাজ সিংহাসনে বসিয়ে রাখতে পারে? তা আমরা সেটা বিচার করব না, আমরা সেটা আমাদের ভাবনা চিন্তা চেতনার মধ্যে আনবো না যে আমরা কাকে কি বলছি। একদিকে আমরা যখন কোনো ধর্ম মঞ্চে দাঁড়িয়ে কীর্তন করি বা বক্তব্য দেই বা ধর্মীয় আলোচনা করি, তখন আমাদের প্রথম লক্ষ্য থাকবে কি? মানব বিচরণ, মানব সভ্যতাকে বজায় রাখা, মানবিকতাকে বজায় রাখা, আদর্শবোধকে বজায় রাখা, নিজ জীবনের চেতনাবোধকে বজায় রাখা। তাহলে ধর্ম হচ্ছে ধারণ শক্তি, যে পথ ধরে আরও পাঁচজন মানুষ চলবে, যে পথের মাঝখানে এই সমাজ রক্ষা হবে। তা সে পথটা, এই পথটা কি হবে? একজন মেয়ে ছেলের পাঁচটা স্বামী তৈরি করে দিলাম। এখানে কি ছিল আদিতত্ত্বে? কি ছিল? সব নারীরই তো পাঁচটা স্বামী, পঞ্চভূতে ভূতা সত্তা দেহ, তা সব নারী তো তা পায়। ভাগ কোথায়? বিভাজনটা কোথায়? এক শ্রেণীর মানুষের অপব্যাখ্যা দিয়ে গেছে। কারণ তার আগে আমি ইতিহাস সম্পর্কে একটু বললাম যে এই দেশে পাঁচশো বছর দলদস্যু থলদস্যু লুণ্ঠন করেছে, সেই ইতিহাস তো আমাদের ভুলে গেলে চলবে না। এদেশে মুঘল রাজত্ব করেছে, সেটাও তো ভুলে গেলে চলবে না। এদেশে ইংরেজ রাজত্ব করেছে, সেটাও তো ভুলে গেলে চলবে না। এদেশে অর্থলোভী পণ্ডিতরা নানাভাবে নানান রচনাবলী লিখে গেছে, সেটাও তো আমাদের ভুলে গেলে চলবে না। ভুলে গেলে চলবে সবগুলো দিক লক্ষ্য করে মানবকুলকে সুন্দর এক পথ দেখানো হচ্ছে একজন সাধকের কর্ম, একজন ধার্মিকের কর্ম, একজন উপদেষ্টার কর্ম, একজন জ্ঞানবিক মানব মূল্যায়ন ব্যক্তির কর্ম।
না।
সেক্ষেত্রে আমরা যদি ধর্ম আসর করে এই ধরনের অপব্যাখ্যা দিয়ে যাই, তাহলে আগামী দিনে আমাদের প্রজন্মরা কি শিখবে?
সেখানে তারা তো ভুল ব্যাখ্যা নেবে। একটা জায়গাতে বলা হচ্ছে, সেটাও সেটাও আমরা দেখছি, বলা হচ্ছে পাঁচ ভাই গালে হাত দিয়ে বসে আছে, দুর্যোধন এসে কাপড় খুলছে। আবার বলা হচ্ছে এক সহস্র হস্তির বল ভীমের হাতে, ভীম যদি একটা চড় মারে তাহলে কি দুর্যোধন থাকে? এখানে যেমন একদিকে পুরুষকে অনেক বড় জায়গা তৈরি করা হচ্ছে, আবার পুরুষকে নপুংসতায় আনা হচ্ছে, হীনতায় আনা হচ্ছে, তারা গালে হাত দিয়ে বসে রয়েছে। এগুলো দেখলে আমরা কি বুঝব? ঠকবাজি করা হলো না শাস্ত্রকে, ঠকবাজি করা হলো না সমাজকে, ঠকবাজি করা হলো না জ্ঞান চেতনাকে। সমাজকে এক বিচলিত জায়গা থেকে, সুন্দর পথ থেকে সরিয়ে অসুন্দর পথে ঠেলে দিয়ে আগামী দিনে যাতে হিন্দু ধর্ম না থাকে সেই জায়গা তৈরি করা হলো না। এখানে দুর্যোধন শব্দের অর্থ কি? দুর্জয়ের ধন, জীবনের কামনার পথে যে কামকৃত পরম ধন, তার নাম দুর্যোধন। সেটা কে পায়? নারীর কাছ থেকে স্বামী পায়। স্বামীর কাছে কোনভাবে স্বামী নেয়? তার কৃতকর্ম আপন সত্ত্বে, মানবিকতার মনোবৃত্তে, মনোচিত্তে, মনোনিবেদনে যে মনোবন্ধন, জীবনবন্ধন ঘটে, সম্প্রীতির বন্ধন ঘটে, সেই কর্ম দ্বারা। এখানে কৃষ্ণ শব্দে ক্রিয়া কর, কর্ষণ যোগে কৃষ্ণ, কৃষ্ণ শব্দে এখানে কর্ম, কৃষ্ণ শব্দে কর্তৃক কর্মশক্তি, কর্মময় জীবন বৃত্তের এক প্রবন্ধ শক্তি থেকে এখানে বস্ত্র খোলা মানে দ্রৌপদীকে অপমান করা নয়। পাঁচ ভাই গালে হাত দিয়ে বসে থাকে না, পঞ্চসত্তা যুক্ত হয় এক আয়োজিত ধন নেওয়ার জন্য। সব সংসারে স্বামী স্ত্রী সেটাই ঘটে। আমরা কি করছি? প্রত্যেকটা জিনিসের প্রকৃত ব্যাখ্যায় যাচ্ছি না, প্রকৃত পথে যাচ্ছি না, প্রকৃত দৃষ্টিকোণে যাচ্ছি না। কোনো একটা গল্প, কোনো একটা কাহিনী, কোনো একটা দিক জুড়ে দিয়ে সমাজের প্রতারিত ভাবধারাটা দেখাতে চাইছি, কিন্তু প্রকৃত সমাজের দিক না দেখিয়ে প্রতারিত ভাবধারা যদি দেখাই, আগামী দিনে হিন্দু ধর্ম বা হিন্দু সত্তা বা মানব কল্যাণ যে প্রতিপালন সত্তাই তো ধর্ম, ধর্মই তো পালন করবে। তা পালন করতে যেয়ে একজন নারী অপহৃত হচ্ছে, তার কাপড় খুলে নিচ্ছে, আরেকজন কাপড় জোগাতে যাচ্ছে, বাহবা দিচ্ছি। এখানে কে কার কাপড় জোগায়?
কাকে বাহবা দেব? পাঁচ ভাইকে গালে হাত দিয়ে বসে থাকতে দেব? আর একজনকে কাপড় খুলতে দেব? আর একজনকে কাপড় জোগাতে দেব? সংস্কৃতি সমভাবাপন্ন যে সম্প্রীতি, সমন্বয়বোধ এখানে কি দাঁড়িয়ে থাকবে? জীবন কখনো ব্যতিক্রম পথ নয়, জীবন কখনো বিশৃঙ্খলার দিক নয়, জীবন কখনো প্রতিহিংসার পথ ধরে না, জীবন কখনো অপরকে নিন্দা করে না, জীবন কখনো সম্প্রীতি নষ্ট করে না। ধর্ম জীবনময় গঠন শক্তি, সেখানে কোনো অংশ সম্প্রীতি নষ্ট করতে পারে না। তাহলে ধারণ কোথায়? কি ধরে রাখবো আমরা? ওই নোংরাটা ধরে রাখবো না সজ্ঞানতা ধরে রাখবো? আমরা কি সতর্ক থাকবো? বিতর্ক জায়গায় দাঁড়িয়ে তো সতর্ক থাকা সম্ভব নয়। তাই আগে দেখতে হবে জীবনের বিতর্ক কোনটা আর সতর্ক কোনটা। সতর্ক চেতনা, শান্তি, সুখময় ধারণ শক্তি, আর বিতর্ক হলো চেতনাহারা অজ্ঞানতার বশীভূত সত্তা শক্তি। তাহলে আমাদের কোনটা নেওয়া উচিত? চেতনা নেওয়া উচিত, সজ্ঞানতা নেওয়া উচিত। তাই সজ্ঞানতায় নিতে গেলে আমরা কি দুর্যোধন তৈরি করতে পারি? আলাদাভাবে কোনো বীরত্বের অন্য পুরুষকে আনতে পারি জীবনযাত্রায়? না আনতে পারি না। আমরা কি পাঁচ ভাই বলতে পাঁচটা শক্তি এখানে আমি আগে দেখিয়ে গেছি, সেই শক্তির বাইরে যেতে পারি না? এখানে কাপড় জোগাড়ছে বলছে, কর্মের শেষ কাপড় নিজে পরে নেয়, পরিয়েও দিলেও ভুল নয়। সেখানে এখানে কৃষ্ণ শব্দে ক্রিয়া কর কর্ষণ যোগ কর্ম, কৃত কর্ম। মানব ধর্মের মূল গতি কোথায়? কৃতকর্ম। মানব মানব ধর্মের মূল্যায়ন কোথায়? কৃতকর্ম। মানব ধর্মের চেতনাবোধ কোথায়? সেখানেও কৃতকর্ম। কর্মের বাইরে তো কিছু নয়। কর্মকে হত্যা করে, সমাজের জ্যোতির্ময় আলোক চেতনাকে হত্যা করে, সমাজের প্রফুল্লতাকে হত্যা করে, শান্তিময় দৃষ্টান্তকে হত্যা করে যে ব্যতিক্রম পথ আমরা দেখব, সেটা তো কখনো ধর্মের পথ হতে পারে না। সেটা কখনো আমাদের ধর্মগ্রন্থের কোনো নিবন্ধ হতে পারে না। আর নিবন্ধের দৃষ্টান্তমূলক ব্যাখ্যার আমরা ইতিহাস দেখব না, আগের পরের দিক দেখব না। একটা বাড়ি দশ দিন যদি ফেলে রেখে আমরা দীঘা বা কোথাও বেড়াতে যাই, দশ দিন পরে বাড়িতে এলে দেখি এখানে চাল ছড়িয়ে আছে, ইঁদুরে কেটেছে, ওখানে ওটা পড়ে আছে, ওখানে এটা নষ্ট হয়ে আছে। আর যেখানে হিন্দু ধর্মের বারোশো বছর পরাধীনতার ভিতরে ছিল, সেখানে তার ব্যাখ্যা তো কি হতে পারে সেটা তো সবার জানা থাকতে থাকা উচিত।
সেখানে বারবার গ্রন্থেই বলছে, গ্রন্থ কি ভুল বলছে, গ্রন্থ কি ঠিক বলছে, এই গ্রন্থ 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 শব্দটা আমরা যখন কখনো মানুষের মধ্যে বিচরণ করতে যাব, আমরা কোনো মঞ্চে দাঁড়িয়ে যখন ধর্ম সম্পর্কে কথা বলতে যাব, তখন আমরা এগুলো ভাববো না যে আমাদের লক্ষ্য শুধু গ্রন্থের উপরে দাঁড়িয়ে থাকবে না, লক্ষ্য চেতনা জ্ঞানের উপরে দাঁড়িয়ে থাকবে। ধর্ম তো ধারণ শক্তি, সমাজকে ধরে রাখার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেটা নোংরা হবে না, বীতশ্রদ্ধাবোধক হবে না, অন্যকে ঘৃণা করা হবে না, প্রতিহিংসা হবে না, সুন্দর শান্তিময় একটা আদর্শের পথ হবে, চেতনার পথ হবে, সেটাই তো ধর্ম। তাহলে তোমরা আশা রাখা যায় প্রশ্নের উত্তরটা মনে হয় পেলে। হ্যাঁ।